আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বিষয় হলো কারবালা, সামান্য কিছু ইতিহাস। ইতিহাসের আগে আমি কোরআনের একটা আয়াত নিয়া, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কারবালার শানে, কারবালার শানে মানে কি মাওলা হুসাইন আলাইহিস সালামের শানে এবং হাসান আলাইহিস সালামের শানে নাজিল করছে। ঠিক আছে, আমি এই আগে কোরআনের কথা কইয়া তারপরে আপনার কারবালার ইতিহাসের দিকে যাবো ইনশাআল্লাহ। ঠিক আছে, পারা হইতাছে 30, সূরা হইতাছে আপনার 3। লেখছে কি, ও তিনে অজাইতুন। ঠিক আছে, এনে কি কইছে, ও তিন এবং অজাইতুন, মানে তিন হইলো আমগো দেশে কয় ডুমরা, আর হইলো জয়তুন হইলো আপনার জয়তুন, আমগো দেশে জয়তুনই কয়, ঠিক আছে। তারপরে অন্যান্য দেশে অন্যান্য ভাষা কয়, ঠিক আছে, জয়তুন দিলে তেল কয়, আমগো দেশে জয়তুনের তেল কয়, ঠিক আছে। এনে গেছে তিন হইলো আমগো দেশের কি কয় ডুমরাও, ডুমরা যেটা আল্লাহ কইতেছে ডুমরার কসম এবং কি জয়তুনের কসম। তারপরে কিছু অতুরে সিনিনা, তুর পাহাড়ে, সিনিন পাহাড়ের কসম। তারপরে ও হাজাল বালাদিল আমিন, ঠিক আছে, এই পবিত্র শহরের কসম। তারপরে কিসে লাকাত খালাকনা ইনসান, কি করছে, আমি যে মানুষ সৃষ্টি করছি, ঠিক আছে, খালাকাল ইনসানের কথা কইছে। দেন এই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খালাকাল ইনসান, এনে একটা ফ্যামিলির কথা, ঠিক আছে, যে জায়গার মধ্যে হচ্ছে আমি একটা মানুষ জাতি সৃষ্টি করছি, ঠিক আছে। সূরা আর রহমানে আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, এটা কি কইছে, খালাকনাল ইনসান হইলো খালাকাল ইনসান, একই শব্দ, ঠিক আছে। আল্লাহ সৃষ্টি করছে মানুষ, এই জায়গায় মানুষের সৃষ্টি করছে, ঠিক আছে, মানুষের ভালো সুন্দর আকৃতি দিয়ে দিছে আল্লাহ, এটা কইছে। যেই আর রহমানের মধ্যে যেই ফ্যামিলির কথাটা কইছে, এই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একই ফ্যামিলির কথা কইছে, ঠিক। সূরা 3-এর মধ্যে কি কইছে দেন, এই জায়গার মধ্যে আল্লাহ কইছে ও তিনি, সুবহানাল্লাহ, কি কইছে, ডুমুর। আল্লাহ সৃষ্টিকর্তা, এত এত বড় মহান সৃষ্টিকর্তা, এরপরে আর কোনো কিছু নাই, ঠিক আছে, এক কথা। তা এই জায়গার মধ্যে আল্লাহ কি ডুমুরের কসম খাইব? আপনি কোন ডুমুরের গুণ কি? ডুমুর মানুষের শক্তি দেয়, বিভিন্ন ই করে, তাফসির কারকরা অন্যান্য তাফসির, ডুমুরের মধ্যে বিভিন্ন গুণ আছে, এই জন্য আল্লাহ এই কী করছে, ডুমুরের কসম খাইছে। তারপরে গেছে অজৈতুন, ঠিক আছে, তারপর কি জৈতুনের দিয়া তেল হয়, এই তেল দিয়া মানুষের উপকার হয়, এই জন্য এটার কসম খাইছে, নাউজুবিল্লাহ, ঠিক আছে। এখন মনে করেন জিনিসটা বুঝ দইব, বুঝিয়া সাধারণ মানুষের কাছে বুঝাইতে হইব। আল্লাহ রাব্বুল আলামিন কিছু রঙের কথা বুঝানোর জন্য এই উদাহরণটা দিছে। অতিন অর্থ কি? আপনার আমাকে দেশে ছোট থাকতে হয়তো আপনারা ওখানে দেখবেন, আমাকে বা আশেপাশে যারা আছে, যারা ডুমুর, মানে আমাকে দেশ ডুমরা, ডুমরা পাইকে গেলে কি হয়? পুরা কালা হয় না, আবার নীল হয় না। কালা নীল মিলাইয়া যে কালারটা হয় ওইটা, ঠিক আছে? এটা কি একটা মানুষ যখন বিষ খায়া মইরা যায়, মরার পরে একটা মানুষের শরীর চেহারা ঠিক ওই রকমটা হয়। আল্লাহ কি কইছে? অতিনি, আমি কি হাসানের কসম, হাসানে কি বিষ খাইছে যে কালার হয়ে যাবো গা শরীরের, ওই কালারের কসম, হাসানের কসম, আল্লাহ এটা কইতাছে। এন কি ডুমুর ফলের কসম খায় নাই, ঠিক আছে? সূরা রহমানের মধ্যে যেই ফ্যামিলির কথাটা কইছে, ওইটা আমি যদি ব্যাখ্যা করি, তাইলে অন্য সময় অন্য প্রোগ্রাম, এটা কারবালার প্রোগ্রাম, এই জন্য ওইটার মধ্যে আমি জাস্ট খালি সূরা রহমানে খালাকাল ইনসান, এই জায়গার মধ্যে খালাকনাল ইনসান, যেই কথা, দুইটা একটা ফ্যামিলির কথাই আল্লাহ বলছে। মানে ফ্যামিলি কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক আছে, মাওলা আলী সাল্লাম, মা ফাতেমা, হাসান হোসেন। হাসান প্রথম কি কইছে আল্লাহ দেখেন, হাসান প্রথমে কি কইছে? ডুমুর ফল, যেটা বিষ খাওয়ায় হাসান রাদিয়াল্লাহু, মাওলা হাসান আলাইহিস সালাম মরবো, তার কথা কইছে, প্রথমই কইছে এটা। কে? হাসান। কি করছে? বিষ খাওয়ায় মরছে, ঠিক আছে? এটা নীল কালারের থেকে একটু কালো হয়, ঠিক আছে? যেটা আল্লাহ কইছে অতিন, ডুমুরের মতো হইব, কেডায়? হাসান। তারপর কিছু জৈতুন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জৈতুন মানুষ যখন জব করে লায়, ঠিক আছে, তখন মনে করেন এই যে রক্ত শরীরের মধ্যে, সারা শরীরের মধ্যে ছড়াই ছিটাই দেয়, আশেপাশে ছড়াই ছিটাই দেয়, কালারটাকে জৈতুন যখন পাকে, প্রথম সবুজ কালার হয়, তারপরে যখন মানে পুরা পাকে না, পুরা পাকিয়া কি কয়, পুরা পাকিয়া গেলে কালা কালার হয়ে যায়। কিন্তু যখন নাকি আপনার মানে পুরা পাকার, কাঁচা পাকার তেনে যে পাকাটা হয়, প্রথম শুরু পাকাটা কি হয়, একদম মানে রক্তের মতো হয়, ঠিক আছে, গোলাপি কালার রঙের রক্তের মতো হয়, ঠিক আছে। আপনারা যারা জৈতুন দেখছেন, আমি তো মানে যদি জৈতুনের সিজন থাকতো, আমি আপনারা আইনা দেখাইতাম। এখন জৈতুনের সিজন না, এই জন্য দুঃখিত, আমি জৈতুনটা আপনাকে দেখাইতাম না। ওই কালারের জৈতুনটা কি হয়? গোলাপি কালারের হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার মধ্যে কি কইতেছে? কইতেছে হাসানের কসম এবং কি হুসাইনের কসম। বাকি কি কইছে না, কি কয়, ওয়া তুরে সিনিনা, এটা মাওলা আলী আলাইহিস সালামের, তারপর হাজাল বালা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কইছে। এটা কি? এটা ফ্যামিলি। সূরা রহমানের মধ্যেও এই গুণ, সূরা রহমানের মধ্যে আরেকটা নাম দিছে, এই জায়গার মধ্যে নাম দিছে কি? অতিন ও জৈতুন। এই জায়গার মধ্যে একটা নাম দিছে কার? হাসানের নাম দিছে অতিন, হুসাইনের নাম দিছে জৈতুন। কিসের জন্য? হাসান বিষ খায়া যে মরার পরে যে কালারটা হয়, এই কালারটা আল্লাহ এনে তুইলা দিছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মাওলা হুসাইন আলাইহিস সালাম শহীদ হওয়ার পরে যেই কালারটা হইব, ওই কালারটা এনে তুইলা দিছে।
এই জায়গার মধ্যে ব্যাখ্যা মানুষের বুঝাইতে হইলে এই জায়গার মধ্যে হেরা তো খাইলে দেন, এটা কয় আল্লাহ এত বড় মহান, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ এই ক্ষুদ্র, আপনি নিজেও একটা বিবেক দিয়ে চিন্তা করেন, আল্লাহ এই ক্ষুদ্র জিনিসটা ই করবো, এই যে কি কয় আপনার, এই কি কয়, কসম খাইবো? আপনাকে বিবেকে কি হয়? আপনাকে বিবেকে কিন্তু আমি যখন হয়তো অন্য সময় এক সময় আমার শরীরটা ভালো থাকলে আমি প্রোগ্রাম করবো, ঠিক আছে, দোয়া করেন আমার লেগা। এটি আমি তো ইনশাল্লাহ আপনাকে দোয়ায় বরকতে আমি মাঝে মধ্যে আই আপনাকে সামনে। আচ্ছা, কারবালার এই যে এই জিনিসটা, এটা আপনার অতি জরুরি ছিল, এই জন্য আমি আপনার এটা আপনার কাছে তুইলা ধরলাম। আল্লাহ রাব্বুল আলামিন কি কইতেছে? জৈতুন মাওলা হোসেন আলাইহিস সালামরে যখন এজিদ বাহিনী, ঠিক আছে, শহীদ করলো, তখন মাওলা হোসেন আলাইহিস সালামের কি হয়েছে? রং এই ধরনের হয়েছে, ঠিক আছে, জৈতুনের মতো হয়েছে, পাকনা জৈতুনের মতো, মানে কি পুরা পাকনা না, না পাকনা না কাঁচা। প্রথম যেই দেখবেন আমাদের দেশে সহজে বুঝতে পারবেন, জৈতুন যদি আপনি না দেখেন, জাম দেখছেন না, জাম প্রথম অবস্থায় যে পাকা ধরলে যে কালারটা হয়, গোলাপি কালারটা হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই কইছে, এই কালারের কথা কইছে, ঠিক আছে। কি মাওলা হোসেন আলাইহিস সালামরে শহীদ করাইব তখন ওই কালার হইব। এখন দেখেন, এর মধ্যে মাওলা হোসেন আলাইহিস সালাম যদি এজিদের কাছে বায়াত না হইতো, ঠিক আছে। আচ্ছা, আমি একটু পেছনে যাই। দেখেন, মাওলা আলী আলাইহিস সালামের লগে সিফফিনের যুদ্ধ হইছে, এজিদের বাবার লগে, মুয়াবিয়ার লগে। কি হইছে দেখেন, প্রথম আপনি একটু সাধারণ, আপনাকে একটু ওই যে পেছনে তাইতাছি কারবালার যুদ্ধের মধ্যে আইতে, এই যখন নাকি মাওলা আলী আলাইহিস সালামের লগে আর মুয়াবিয়ার লগে ই হয়, সন্ধি হয়, ঠিক আছে, মানে চুক্তি হয়, যেটা চুক্তির মধ্যে কি কইছে আল্লাহ রাব্বুল আলামিন, কি কয়, প্রথম যখন নাকি যেই লোক তরোয়ালের মাথার মধ্যে কোরআন শরীফ ঠেকাই দিয়া কইছে যে আমরা কোরআনের ফেসলা মানি, এই লোকের নাম কি? এই লোকের নাম হলো হচ্ছে আসাস, সিফফিনের যুদ্ধে, ঠিক আছে। তারপরে দেখেন এই লোক কি করছে, সিফফিনের যুদ্ধ শেষ হয়েছে, চুক্তি হয়েছে, তারপরে আপনার এই জায়গার মধ্যে এই আইসে হইলো আপনার কি কয়, মাওলা আলী আলাইহিস সালামকে শহীদ করলো। দেখেন, খারিজি যেই লোকে এই মাওলা আলী আলাইহিস সালামরে শহীদ করলো কুফা আইয়া, ঠিক আছে, ওই লোক প্রায় 1500 কিলোমিটার দূরে আইয়া কার বাসার, কার আশ্রয়ে থাইকিয়া কুফা মসজিদের মধ্যে আক্রমণ করে মাওলা আলাইহিস সালামরে শহীদ করছে। আপনি গো একটু বিবেক দিয়ে চিন্তা করেন, কার বাসার মধ্যে থাকছে এই লোক? কেডা ছিল? সিফফিনের যুদ্ধের প্রথম তরোয়ালের মাথায় যে কোরআন শরীফ আসাস, হ্যাঁ, এই লোকের বাসার মধ্যে কেডা আইছে? এই খারিজি যে মাওলা আলাইহিস সালামরে শহীদ করছে, সে আইয়া মানে তারে আশ্রয় দেওয়া হয়েছে। এটা কার নির্দেশ হয়েছে দেন? কেডা এটা? যে সিফফিনের যুদ্ধের মধ্যে মুয়াবিয়ার পাও চাটছে, ঠিক আছে? ওর বাসার মধ্যে আইয়া কি করছে? আশ্রয় লইছে। উইয়ে শেল্টার দিছে, এক কথায় উইয়ে শেল্টার দিছে মাওলা আলী আলাইহিস সালামরে শহীদ করার জন্য, ঠিক আছে? তারপরে কি করছে? মাওলা আলী আলাইহিস সালামরে শহীদ করার পরে আইলো কেডায়? মাওলা হুসাইন আলাইহিস সালাম। মাওলা হুসাইন আলাইহিস সালামরে যে কোনোভাবে বিষ খাওয়াইয়া শহীদ করছে, ঠিক আছে? কি ময়মুনা কুটমি এবং জায়দা বিবিরে দিয়া। তারপরে কি আর আইছে? তারপরে সিরিয়াল ধইরা মাওলা হুসাইন আলাইহিস সালাম। হুসাইন আলাইহিস সালাম যদি মদিনায় থাকে, মক্কায় থাকে, পৃথিবীর যেই কোনার মধ্যেই থাকতো, যতক্ষণ পর্যন্ত এজিদের কাছে বায়াত না হইতো, এজিদের কাছে নত না হইতো, যেই নিয়ে যাইতো, মাওলা হোসেন আলাইহিস সালামরে কি করতো? শহীদ করে লাইতো, মাইরে লাইতো, ঠিক আছে? বা নবীর বংশ মাইরে লাইতো, শুধু হোসেন না, এরপরে যারা আছে সবাইরই মারতো। তো এজিদে যখন মাওলা হুসেন আলাইহিস সালাম মক্কা থেকে মদিনা গেল, মক্কায় যখন ঝামেলা শুরু হইল, হুসেন আলাইহিস সালাম কি করলো? মদিনায় যখন ঝামেলা শুরু হইল, হুসেন আলাইহিস সালাম মক্কায় গেছে গা। মক্কায় যাওয়ার পরও মক্কায় এজিদ বাহিনী হুসেন আলাইহিস সালামের বিরুদ্ধে ইস্যু করছে, ষড়যন্ত্র মারার আয়োজন করে, যখন এটা বুঝতে পারছে, তখন যখন কুফাবাসী বারবার চিঠি দিতেছে, মাওলা হুসেন আলাইহিস সালাম কি কুফার দিকে রওনা হইছে। যখন কুফার কাছাকাছি আইছে, তখন কি করছে? এজিদের যে সেনাপতি আছিল হুর, হুরে হেরে প্রথম মানে কারবালার মাঠের কাছাকাছি আইছে মতো হুরে গিয়া প্রথম ই করছে তারে, মাওলা হুসেন আলাইহিস সালামরে আটকাইছে, ঠিক আছে। তো হুসেন আলাইহিস সালামে কইছে, "অনেক গরম, তুমি পানি টানি তোমার।" কারণ হুসেন আলাইহিস সালাম নিজে হুরেরে পানি খাওয়াইছে, শেহের সোলজারকে পানি খাওয়াইছে, ঘোড়ারে সেবা দিছে, পানি টানি খাওয়াইছে। খাওয়ানোর পরে কইছে, "হুর, এইটাই চিন্তা কইরো, হকের পথে থাকবা না বাতিলের পক্ষে থাকবা, ঠিক আছে? আমি ফাতেমার পোলা, নবীজির নাতি আলীর পোলা, ঠিক আছে? এটা তুমি মনে রাখো, হকের লগে থাকবা নাকি বাতিলের লগে থাকবা?" কত? এটা মুহররমের 1 তারিখে হুরের লগে কথা হইছে। হুরের লগে প্রায় হাজার খানিক লোক আছিল। তো হুরে মাওলা হোসেনের লগে কথা কই আয়া পড়ছে, আওয়ার পরে এই যে কারবালার যে মাঠ, এই জায়গার মধ্যে কি করছে? ব্লক দিছে, ঠিক আছে? তো ব্লক দেওয়ার পরে এই আস্তে আস্তে তারপরে হুরের পরে আইলো কেডায়? হুরের পরে আইছে হইলো এই আসাসের পোলা, 3000 লোক লই আইছে, ঠিক আছে? আসাসের পোলার পরে আইছে কেডা গেছে? সাদ ইবনে ওমর, যে নাকি হুরের পরে নেতৃত্ব দিছে, ঠিক আছে? হুরের পরে যে নেতৃত্ব দিছে, উই আইছে। আইতে আইতে এইভাবে 8 দিনে প্রায় 20-এর তেনে 22,000 লোক বিভিন্ন জায়গা থেকে আইছে। এটা কিন্তু এক লোকই আই পড়ে নাই যে হেরা কয় যে এজিদের কোনো দোষী নাই, যে এজিদের পুরা দাপট আছিল, পুরাটা দেশ এজিদের ইয়ে চলতো, ঠিক আছে? যেই সেই যে শহরের তেনে যারা আইছে, এই যে আস, আস যে আসের পোলায় যে 3000 চলতেছে, আসে আসিল ও মুয়াবিয়ার সিফিনের যুদ্ধের প্রথম কোরআন শরীফে ধইরা ই করছে যে আমরা কোরআন শরীফের ই মানি, ঠিক আছে। আলা চিন্তা করেন কোন তেনে শুরু হয়েছে, কোন তেনে শুরু হয়েছে এই মাওলা আলী আলাইহিস সালামের ফ্যামিলি শহীদ করাটা। শহীদ করতে করতে কইয়েছে মাওলা হুসেন আলাইহিস সালামের কথা আইছে। মাওলা হুসেন আলাইহিস সালামরে যখন সব একের পর এক শহীদ করলো, হুসেন আলাইহিস সালাম যখন একলা রইছে, শুধু মেয়ে মহিলারা ছিল, তখন হুসেন আলাইহিস সালাম ছয়বার ডাক দিছে যে তোমাদের মধ্যে কে আছো, নবীর ফ্যামিলির মহিলাগো হেফাজত করবা, আসো। এভাবে হোসেন আলাইহিস সালাম কি হচ্ছে, ছয়বার ডাক দিছে, কেউ আসে নাই, ঠিক আছে। তখন হোসেন আলাইহিস সালাম এই করছে, আপনার যুদ্ধের জন্য বাইরিছে। হোসেন আলাইহিস সালাম যখন যুদ্ধের জন্য বাইরিছে, এই যুদ্ধ করতে করতে ফুরাত নদীর তীরে গেছে, গিয়ে ওই জায়গায় পানি খাইব। পানি খাইতে এনে তো শিমররে কইছে যে আমারে দুই রাকাত নামাজ পড়তে দি, ঠিক আছে। নামাজ অবস্থায়, নামাজ শেষ হওয়ার আগেই, ঠিক আছে, সেজদার মধ্যে, লাস্ট সেজদার মধ্যে মাওলা হোসেন আলাইহিস সালামরে শহীদ করছে, ঠিক আছে। তো এখানে শুধু এই জায়গার মধ্যে না, আপনার মেইন সমস্যা হইতেছে এই জায়গার মধ্যে যখন শহীদ করছে, তখন সাদ ইবনে ওমর সেনাপতি আছিল। আচ্ছা, এখন যে আর একটু মাঝখান সামনে আর একটু রয়ে গেছে, হুরে কি করছে, যখন নাকি 10 তারিখ হইল, 10 তারিখ সকালবেলা যখন যুদ্ধ আরম্ভ হবো, ফজর নামাজ পড়া হুরে ঘোড়া লইয়া আইতাছে। তো হুরের পোলাকে, "বাবা, তুমি কই যাও?" কয়, "দেখ, আমি হক্কের পথে যাই, আমি কি হক্কের গোলামি করবো, আমার এই দুনিয়ার অর্থের লোভ দরকার নাই", ঠিক আছে। তখন হুরের পোলায় কইতেছে, "বাবা, আমিও হক্কের পথে যাবো, আমি বাতিলের থাকবো না।" তখন কি করছে হুরের পোলায়, এই মাওলা হুরের লগে, হুরের বাইয়ে জায়গায়, "ভাই কই যান?" "আমি হক্কের পথে যেতেছি, হুসাইনের হিনে যেতেছি।" হুরের ভাই, হুরের কি কয়, আরেক ভাই, চাচতো ভাই, গোলাম যা আছে প্রায় 15-16 জন আয় পড়ছে। আইয়া মাওলা হোসেন আলাইহিস সালামের কাছে তওবা করছে, ঠিক আছে, যে হুজুর, আমারে মাফ করে দেন, ঠিক আছে, আমার ভুল হইছে, আপনার লগে প্রথম দিন আমি আপনার সামনে গেছি, আপনারে আমি যাই বলছি, ঠিক আছে, এটার জন্য আমি, কিন্তু আমার একটা শর্ত হইল, আমি প্রথম যুদ্ধে যাব। মাওলা আলী আলাইহিস সালাম, মাওলা হোসেন আলাইহিস সালাম কইছে, "ঠিক আছে, এই যাও", ঠিক আছে। তখন হুরে কি করছে দেখেন, হুরে চিন্তা করছে, যদি আমারে ওরা মানে এইভাবে মারে, তাইলে কি করবো, আমার পোলা হয়তো ডরে বেগিয়ে যারে। কি কইছে, পোলারে গেছে, "বাপ, তুই আগে যা, তুই গিয়া যুদ্ধে কর।" যখন হুরের পোলারে মাইরা লাইলো, ঠিক আছে, হুরের পোলায় যখন হুরে ডাক দিছে, মাওলা হোসেন আলাইহিস সালাম দৌড় ফাইরা প্রথম গিয়া হুরের পোলারে মাওলা হোসেন আলাইহিস সালাম পায়ের মধ্যে লইছে, ঠিক আছে, হাতের মধ্যে লইছে, হুরে যাওনের আগে। তারপরে হুরে যুদ্ধ করছে হুরের বাইরে, ওরা হেরা 15 সবাই যুদ্ধ করার শহীদ হওয়ার পরে তারপরে একজন একজন করে শহীদ হয়েছে। এই যে লাস্টে দিয়া যখন মাওলা হোসেন আলাইহিস সালামরে শহীদ করলো, দেখেন কি হয়েছে। সাদ ইবনে উমরে কি কইলো, হুরের পরের যখন হুরে মাওলা হোসেন আলাইহিস সালামের কাছে আয়া পড়লো, সাদ ইবনে উমরে কইল যে কি ইয়ের পক্ষ থেকে, এজিদের পক্ষ থেকে হ্যাঁ নেতৃত্ব পাইল, ঠিক আছে। হুরের পরে কি হ্যাঁ নেতৃত্ব পাইল। তাই সাদ ইবনে উমরে কি কইল, যখন মাওলা হোসেন আলাইহিস সালামের কল্লা দুই টুকরা লইলো, করে লইলো, কইলো কি দেহ দিয়া ঘোড়াটারে, ঘোড়া দিয়া হোসেনের দেহটারে এরম করো মালুর লগে যাতে মিশা যায়, কোনো চিহ্ন না থাকে, ঠিক আছে। যখন এই খবর আম্মা যান জয়নব সালামুল্লাহ আলাইহির কাছে, হোসেন আলাইহিস সালামের বোন জয়নব সালামুল্লাহ আলাইহিস সালামের কাছে আইলো, ঠিক আছে। তখন জয়নব সালামুল্লাহ আলাইহিস সালাম কইলো যে এটা কেমনে কি করা যায়, ঠিক আছে। তখন হেগো ই ছিল আপনার দাসী ছিল, হ্যাঁ নামটা কি তো আমার খেলা জায়গায়, হ্যাঁ দাসীরে কইলো যে, তো এক দাসী কইলো যে মাওলা হোসেন আলাইহিস সালাম ছোটো থাকে একটা ঘোড়া পালতো, সিংহ। তো সিংহটা বড় হওয়ার পরে মদিনাবাসী ডরাইতো, তখন মাওলা হোসেন আলাইহিস সালাম এটা আমি ওই বড় বড় ইতিহাস এই কইছে যে তুই ইরাকে অমুক জায়গার মধ্যে গিয়ে থাকিস, লাস্টে তোর লগে আমার লগে একবার দেখা হইব, ঠিক আছে। তখন এটা এই দাসী মানে এই দাসিয়ে শুনছিল, ঠিক আছে। শোনার পরে সে কি কয় জয়নব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে কইতাছে যে আকাজি এই ধরনের ই আছে, তো এই আমি জানি এই সিংহটা এই বনের মধ্যে আশেপাশে আছে, যদি আপনি কন আমি ডাইকা আনি মাওলা হোসেন আলাইহিস সালামের দেহটারে রক্ষা করার জন্য এজিদ বাহিনীতে। তখন এই ফিজা এর নাম ফিজা রহমতুল্লাহ গেছে, রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছে কি ওই সিংহরে ডাকতে। সিংহ পরে ডাকিয়া ডাক দিছে মতো সিংহ আইছে। সিংহ আইসা সিংহ এরম আক্রমণ করছে, ওরা সব যা আছে এজিদ বাহিনী সব পলায় গেছে, ঠিক আছে। সিংহ কতদিন, 3 দিন 4 দিন পর্যন্ত জায়গা আসিল, পরে 3 দিন বা 4 দিন বা 2 দিন এরকম পরে গিয়া ফিজা রহমতুল্লাহ যখন জয়নাল আবদিন আলাইহিস সালাম দেখলো যে এখন পরিস্থিতি শান্ত, কেউই নাই, ডরে কেউ আয় না সিংহ ডরে, তখন এই জয়নব সালামুল্লাহ আলাইহিস সালাম গিয়া কইলো যে ফুয়াম্মা সিংহটারে যেতে কগা, ঠিক আছে। তখন ফিজা রহমতুল্লাহ ফিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ফিরা আনহা গিয়া কইছে যে তুমি যাও গা, ঠিক আছে। তখন সিংহটা কি করছে, এই যে গেছে গাছকা দেখেন মাওলা হুসেন আলাইহিস সালাম যুদ্ধে যাওয়ার আগে ডাকছে, তোমরা কি আসো আমার নবীর ফ্যামিলিটারে মহিলাকে দেখতে রাখবা, আসো, ঠিক আছে। একটা লোক আসে নাই, অথচ একটা সিংহ আইছে, আপনার কি করছে, মাওলা হোসেন আলাইহিস সালামের দেহটাতে ঘোড়া দিয়া মারিল।
দেহটা মাটির লগে গোড়া দিয়া যাতে না মিলেই তারে, এই জন্য সিংহ আইসা কি করছে, আক্রমণ করছে। একটা সিংহ যার মধ্যে বেহেস্ত দোজখের ডর নাই, যার মধ্যে, ঠিক আছে, মনুষ্যত্বর ভালোবাসা নাই, পশুত্বর ভালোবাসা আছে। এ পশু হইয়া মানুষের ভালোবাসে, এই ভালোবাসা আছে, কিন্তু মনুষ্যত্বর যে ভালোবাসা, এটা তার মধ্যে মানুষ হইয়া যে আরেক মানুষের ভালোবাসবো, এটা নাই। যেটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে ফরজ করে দিছে কি, আহলে বাইতরে, হাসান হুসেনরে ভালোবাসা, হাসান হুসেনের গোলামি করা, ঠিক আছে, এটা প্রত্যেকটা উম্মতে মুহাম্মদের জন্য কি ফরজ, কেউ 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 ওয়াজিব, ঠিক আছে। আল্লাহ যেহেতু কোরআনে আদেশ করে দিয়ে ধরা সরাসরি, ঠিক আছে, তাইলে কি তাদের ভালোবাসা ফরজ। এবং কি সূরা আহজাবের মধ্যে আল্লাহ কইছে কতটুকু ভালোবাসা, তোমার নিজের জানের তেনে বেশি ভালোবাসতে হইব আহলে বাইতরে, ঠিক আছে। এহনে কথা হইল, আপনারা আমরা সারা পৃথিবীর মধ্যে আজকা আমরা এই কারবালার সময় আইলে, ঠিক আছে, আমরা কি করি, আমরা এই আপনার ই করি, বিভিন্ন জায়গার মধ্যে ওয়াজ মাহফিল এটা সেটা করি, ঠিক আছে। দেখেন, এই জায়গার মধ্যে মাওলা হোসেন আলাইহিস সালাম আছিল, প্রথম হইল মাওলা আলী আলাইহিস সালামের 17 জন, মাওলা হোসেন আলাইহিস সালামের 17 জন ছেলে শহীদ করছে। দেখবেন আমার আরেকটা প্রোগ্রাম আছে, আমি নাম সহ কইয়ে দিছি। তারপরে এই জায়গার মধ্যে নাতিপুতি যা আছে সব শেষ করছে, ঠিক আছে, শুধু খালি নেতৃত্বের আশায়। তাদের মধ্যে আল্লাহর আইন, আল্লাহর কথা তারা মানব, এইটা তাদের ছিল না। তাদের ছিল কি, দুনিয়ার মধ্যে তারা সুখ শান্তি করব, এইটা। তো এখনে যেটা হইল আপনার কথা, আমরা কারবালার মধ্যে, কারবালার যে ইতিহাস, কারবালার যে আপনার কি কয় ঘটনা, হয়তো আমাগো দেশে সবাই কারবালার সময় আইলে মহরম মাসের 10 তারিখে কি করি, আপনার কিছু সিনি টিনি করি, হয়তো টুকটাক আলোচনা করি। দেখেন, এই জায়গার মধ্যে মেইন সমস্যা হইতেছে, আপনি হোসাইনের গোলামে হইছেন নি, এটা আগে দেখতে হইব, ঠিক আছে? আমি সহজে বুঝাই, আপনি গোসল করতে গেছেন, গোসল করতে গেছেন, গিয়া কি করছেন, পুকুরের বা নদীর মধ্যে গিয়া আপনি চন্দন, আতর, গোলাপ, বিভিন্ন ধরনের ফুল টুল দিয়া পানির মধ্যে দিছেন, দিয়া আয়া পড়ছেন। আপনার গোসল হইছে না? গোসল করতে গেলে কি হইব? ওইটার মধ্যে ডুব দিতে হইব, চুপ দিতে হইব, ডুববা যাইতে হইব, তাইলে কি গোসল হইব? আলা পানি পুকুরে নামেন, নদীত নামেন, সাগরে নামেন বা বালতি দিয়া কিছু দিয়া পানির মধ্যে দেখি আপনি পুরাটা ভিজা দেয় গোসল। হোসাইনের যারা হোসাইনি কয়, হেগুলো কি হোসাইনের লগে মিল্লা যাইতে হইব গা, তাইলে কি এটা সঠিক। এখন হোসাইনি হইতেছে শিয়া।
হাসাইনে হইতেছে শিয়া, মাওলা আলী আলাইহিস সালামে শিয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিয়া, সমস্ত নবীরা শিয়া, এরা সবাই সুন্নি। হেরা সবাই সুন্নি। হেরা কিভাবে গোসল করলো আমারে কন? হেরা কি করছে? ফুল চন্দন দিয়া ওটা রে পূজা দেয়, এরা গোসল করে না, ঠিক আছে? ফুল চন্দন দিয়া পূজা দিয়ে কি করে? হেরা আইয়া পড়ে। হ্যাঁ গো, গোসল, হেরা কি ভালোবাসছে? আরে বাবা, এর চেয়ে ভালোবাসা আসেনি? এর চেয়ে ভালোবাসা আছে নাই? তো ওখানে যেটা হইলো কথা, আমরা আজকা ভালোবাসি, ভালোবাসার আগে আমাকে ইমান আনতে হইব। ইমান আনতে হইলে কোরআনের আয়াত বিশ্বাস করতে হইব। কোরআনের আয়াত বিশ্বাস করলে আমাকে সবাইরে শিয়া হইতে হইব। আমরা কি শিয়া মুসলমান, ঠিক আছে? তাইলে কি আমরা অরিজিনালভাবে কারবালার জন্য আলা আপনার 1 টাকার চকলেট কিনা দেন, 1 কেজি চাইলের খিচুড়ি পাকায় দেন, 1 কেজি চাইলের পায়েস পাকায় দেন, 1 কেজি চাইলের ফিরনি পাকায়, যাই করেন, ঠিক আছে, এটা কামে লাগবো। আর দ্বিতীয় এটা আছে, আমরা শুধু আপনার মানুষের দেখাই না যে ইটা, এই আপনার কি কয় এটারে, ভালোবাসাটা, এটা না দেখানোই উত্তম, ঠিক আছে? এজিদের মতো, ঠিক আছে, এজিদে সারা পৃথিবীর মধ্যে 70% লোক কি এজিদে নির্দোষী, মুয়াবিয়ায় নির্দোষী, ঠিক আছে? তে এই হেরা সবাই নির্দোষী, তে হেরা সবাই ভালো মানুষ, তে হেরা ভালো মানুষ হইলে হেরা যদি ভালো মানুষ হয়, তা আপনি হোসাইনে খারাপ মানুষ? হেরা যদি ভালো মানুষ হয়, হোসাইনে খারাপ মানুষ, ঠিক আছে? এই যে ইয়ার লগে, মাওলা আলী আলাইহিস সালাম আর মুয়াবিয়ার লগে যুদ্ধ হয়েছে, মুয়াবিয়া যদি ভালো মানুষ হয়, আলী খারাপ মানুষ। খারিজিরা যদি ভালো মানুষ হয়, আলী খারাপ মানুষ, ঠিক আছে? ঠিক হাসান আলাইহিস সালামরে মুয়াবিয়া বিষ খাওয়াইছে, এই এজিদে বা মুয়াবিয়া মিল্লা হেরা বিষ খাওয়াইছে, তে হাসান আলাইহিস সালামে খারাপ মানুষ, এজিদে ভালো মানুষ, ঠিক আছে? তা যারা নাকি এজিদের পক্ষ করতাছে, যারা নাকি এজিদের পক্ষ করে, হ্যাঁ গো কি? হেরা, আপনি কোন? হেরা মুসলমান? হেরা মুসলমান? যারা আজকে আমরা কই আমরা সুন্নি, হেরা সবাই এজিদি। যদি এজিদি না হইতো, তারা কি করতো? এজিদি যদি না হইতো, তারা কি করতো? তারা খুশিতে হোসাইনে শিয়া, আমিও শিয়া। ঠিক আছে? হেরা কোন ধর্ম পালন করে? নামাজ, রোজা, ঠিক আছে? এই যে কি কয়, আমি যে বাংলাদেশের মধ্যে 10 দিন, 12 দিন পর্যন্ত এই ওয়াজ মাহফিল দেয়, ঠিক আছে? কি আরে হোসাইনের ইয়ের জন্য, কি কয় আপনার, কারবালার ইয়ে উপলক্ষে কারবালার ইতিহাস কয়, কারবালার মানুষের জানায়, ঠিক আছে? কারবালার মানুষের একটা সিংহ নিজের জান দিয়া হাজার হাজার, 20-22 হাজার মানুষের লগে যুদ্ধ কইরা মাওলা হোসেন আলাইহিস সালামের দেহ মোবারকটারে কি করছে? রক্ষা করছে। আর আপনারা কি করেন?
আপনারা কন আমরা মুসলমান, ঠিক আছে, আমরা হোসাইনের ভালোবাসি, আহলে বাইতরে ভালোবাসি, আহলে বাইত সবাই শিয়া। আপনারা সুন্নি হইলেন কেমনে? নামে কি না হয়, নাম যদি না হয় কোরআনের আয়াত মান না, নাম হইল মেন, ঠিক আছে। হোসাইনের জন্য যার মন কানব, হোসাইনের রঙে রঙিনীত হইব, হোসাইনে কে রোম, হোসাইনের কেমনে আড়ে, হোসাইনে কেমনে কথা কয়, হোসাইনে ইত্যাদি ইত্যাদি সম্পূর্ণ কিছু পুঙ্খানুরূপে পালন করার নাম কি? ঠিক আছে, শিয়া মুসলমান। এখনে আমরা যারা কারবালার জন্য সারা পৃথিবীর মধ্যে আমার গেছে বার দেখবেন আমি একটা প্রোগ্রাম করছি, সারা পৃথিবীর আলেমরা কারবালার বিভিন্ন ধরনের লেকচার দেয়, বিভিন্ন ধরনের কথাবার্তা কয়, ঠিক আছে, ওয়াজ মাহফিল করে, ঠিক আছে। তো এই জায়গার মধ্যে যে জিনিসটা করার আমরা এই জিনিসটা করি না, ঠিক আছে। এই জন্য আল্লাহু আকবার, সবাইরে আল্লাহ তৌফিক দেখ, সবাইরে আল্লাহ তৌফিক দেখ কি যাতে সঠিক কাজ করতে পারে। এই সঠিক ভালোবাসতে পারে, ইমান ঠিক না, ঠিক আছে। কারবালার ইতিহাস আরও বহুত আছে কইলে, ঠিক আছে, এক সপ্তাহ 10 দিনেও শেষ হইতো না। তাই আমি আপনার কাছে একটুকুই আবেদন করবো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে মাওলা হোসেন আলাইহিস সালামের এবং হাসান আলাইহিস সালামের মারার পরে কি রূপ হইব, কি আসে বিষয়, ঠিক আছে, এগুলা সব দিয়া দিছে। ইনশাল্লাহ আপনারা সবাই দেখবেন, দেখলে কি হইব, ঠিক আছে, এটা আপনারা জিনিসটা বুঝতে পারবেন, ঠিক আছে, আপনারা জিনিসটা পরিষ্কার বুঝতে পারবেন। নাই দেখি আপনাদের মধ্যে কি কয় একটু এই।